আমরা পাড়ার কিছু ছেলেরা মিলে এবার ভক্তি ভরে করেছি গণেশ পুজো, সাজিয়েছি নিজের হাতে প্যান্ডেল, আর শুরু হলো আনন্দের উৎসব। হয়েছে পুজো, হয়েছে প্রসাদ বিতরণ, খিচুড়ি আর অশেষ আনন্দে ভরে উঠেছে পাড়া। আসুন আপনাদেরও দেখাই আমাদের এই গণেশ পুজোর রঙিন কিছু মুহূর্তগুলো। আর দেখতেই পাচ্ছ আমরা ঠাকুর নিতে চলে এসেছি, আর ঠাকুর নিয়ে যাচ্ছি। প্রায় অনেক লোকই এসেছে এখানে। ঠাকুরটা আমরা যেমনটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই সুন্দর বানিয়েছে ঠাকুরটাকে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরটা লাগছে ঠাকুরটাকে। চলো ঠাকুরটাকে নিয়ে মণ্ডপের দিকে যাওয়া যাক। চলে এসেছি প্রায় মণ্ডপের সামনে, আর এগুলো আমাদের সাজানো হয়েছে। কেমন লাগছে এইসব জায়গাগুলো কমেন্ট করে বলো। আর এটা আমাদের মন্দির, আগেও তোমরা দেখেছো। আর এই যে আমাদের প্যান্ডেল, প্যান্ডেলটা আমরা পুরো নিজের হাতে বানিয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো প্যান্ডেলটাকে তোমাদের কাছ থেকে দেখাই। আর এই প্যান্ডেলটার এ টু জেড যত কিছু রয়েছে সব আমরা নিজের হাতেই বানিয়েছি বলতে গেলে। আর এটা হলো পুজোর দিনের সকালের মুহূর্ত, দেখতেই পাচ্ছ এখনও পুজো শুরু হয়নি। আর এই যে সকালের ভিউ আমাদের প্যান্ডেলের। আর যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি করে দাও, যাতে আমরা আগামী বছর আরও বড় করে পুজোটা করতে পারি। আর এই যে আমাদের গণপতি বাপ্পা, পুজো শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের এখন হোমযজ্ঞ হবে, হোম চালুও হয়ে গেছে।
আর হোম এখন শেষ হলো, প্রায় এক দেড় ঘন্টা ধরে হোম হয়েছে। আর হোম শেষে সর্বশেষে হয় আরতি। চলো আরতি শুরু হয়ে গেছে, এবার পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে। আর সবশেষে দেখাবো তোমাদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান। আর এখন আরতি শেষ হলো, দেখতে পাচ্ছ পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার হবে লাড্ডু বিতরণ। আর আমরা প্রায় হাজার থেকে বারোশো লাড্ডু বিতরণ করেছিলাম। দেখতেই পাচ্ছ রাস্তা দিকে দেখে দেখে আমরা লোককে লাড্ডু দিচ্ছি। আর এটা হলো রাত্রির মুহূর্ত, যেটাকে খিচুড়ি দেওয়া হচ্ছে মানুষজনকে। এখানে প্রায় আমরা আড়াই হাজার লোককে খিচুড়ি দিয়ে দিয়েছিলাম পাতায় করে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।